প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই এমনই কাণ্ড রয়েছে। যতক্ষণ আপনার কাছ থেকে স্বার্থ নিতে পারবে, সুবিধা নিতে পারবে, ততক্ষণ আপনার পাশে থাকবে। পরিবার, আপনজন, বন্ধু বান্ধব সবাই পাশে থাকবে। দুনিয়াতে কেউ কারো কখনোই স্বার্থ ছাড়া আপন ছিল না, থাকবেও না। তাদের জীবনে ভালো থাকার জন্যেও প্রয়োজন সুসময়ের মধু। তাই তারা আপনার জীবনে আসবে, আপনার পাশে থাকবে, আপনার কাছ থেকে তাদের জীবনের প্রয়োজনীয় সুসময়ের মধু সংগ্রহ করেই তারা চলে যাবে। এটাই সম্পর্ক। আমরা পরগাছা চিনি তো, তাই না? পরগাছা মাটিতে জন্ম নিক আর নাই বা নিক, সে অন্য একটি গাছের উপরে নিজেকে বিস্তার ঘটিয়ে সে নিজেকে সমৃদ্ধ করে এবং এভাবেই আরেকটি গাছের উপরে সে সারাটা জীবন কাটিয়ে দিতে পারে এবং এভাবেই সে আসল গাছটিকে মেরে ফেলে আর নিজে বেঁচে থাকে। আসল গাছটির কাছ থেকে সুযোগ পেয়ে সে আসল গাছটিকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, আসল গাছের থেকে পুষ্টি গ্রহণ করে সে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে আসল গাছটিকে আষ্টে পৃষ্ঠে এমনভাবে জড়িয়ে ধরে, অবশেষে সেই আসল গাছটি মারা যায়। আমাদের জীবনেও কিছু পরগাছার মতো মানুষ দেখা যায়। আমাদের জীবনেও যেসব মানুষগুলো পরগাছার মতো ভূমিকা রাখে তাদেরকে চিনে নেওয়া উচিত। যত সম্ভব দ্রুতই আমাদের জীবন থেকে পরগাছার সমমানের মানুষগুলোকে, পরগাছা তুল্য মানুষগুলোকে ছেঁটে ফেলা উচিত। আমাদের জীবনের এই পরগাছা মানুষগুলো আমাদের কাছ থেকে স্বার্থ নিয়ে উপরে ওঠে এবং নিজেদেরকে এমনভাবে প্রসারিত করে এবং এতটাই বিস্তার ঘটায়, নিজেকে এতটাই শক্তিশালী করে তুলতে সক্ষম হয় যে একটা সময় সেই পরগাছা তুল্য মানুষগুলোই আমাদের কাছ থেকে স্বার্থ নিয়ে শক্তিশালী রূপে আমাদেরকেই মেরে ফেলার চেষ্টা করে, আমাদেরকে নিঃস্ব করতে চেষ্টা করে, আমাদের ক্ষতি করে। এভাবেই আমাদের কাছ থেকে স্বার্থ নিয়ে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা আমাদের জীবনে, আমাদের সংসার জীবনে, আমাদের পরিবারের মধ্যে ঢুকে সব কিছু তছনছ করতে চেষ্টা করে, গণ্ডগোল বাঁধিয়ে দিয়ে সংসারের সুখ ধ্বংস করার চেষ্টা করে। আমাদের কাছের কিছু আপনজন, খুবই আপনজনের সাথেও আমাদের সম্পর্কগুলোকে নষ্ট করে দিয়ে আমাদেরকে আমাদের কিছু আপনজনের কাছ থেকে দূরে সরিয়ে দেয় অথবা আমাদেরকে তাদের কাছ থেকে দূরে সরে যেতে বাধ্য করে। আমাদের জীবনের সুখ, সংসারের শান্তি এভাবে নষ্ট করে আমাদের সব কিছু থেকে বঞ্চিত করে নিঃস্ব করে ফেলে, নিঃস্ব করতে চেষ্টা করে দিনের পর দিন। একটা সময় সম্পূর্ণভাবে সাকসেস হয়, আমাদেরকে শেষ করে, নিঃস্ব করে, ধ্বংস করে দিয়ে সে নতুনভাবে অন্য কোনো গাছকে বেছে নিয়ে সেই গাছে আবারও নতুনভাবে জীবন শুরু করে। এটাই পরগাছা, পরগাছার ধর্ম, স্বার্থপর। আমাদের জীবনেও এই ধরনের স্বার্থপর কিছু মানুষ আছে যারা পরগাছার মতোই ভূমিকা রাখে। আমাদের জীবনেও যেসব মানুষ বা ব্যক্তি পরগাছার মতো ভূমিকা রাখতে পারে তাদেরকে চিনে রাখা উচিত। চিনে নিয়ে, বুঝে নিয়ে আমাদের জীবন থেকে সাথে সাথে ছেঁটে ফেলা উচিত। আমাদের জীবনে যারা পরগাছার মতো ভূমিকা রাখে তাদেরকে চিনে নিয়ে ছেঁটে ফেলার মতো সাহস আমাদের থাকতে হবে। পরগাছার মতো ভূমিকা রাখা মানুষগুলো আমাদের যত কাছের মানুষ হোক, সে যত আপনই হোক, পরগাছার ফুল সে যত সুন্দরী হোক, সে যতই সৌরভ ছড়াক না কেন, সৌন্দর্য ছড়িয়ে সবার মন আকর্ষণ করুক না কেন, সে কখনোই কারো জীবনের জন্যে ভালো হতে পারে না। নিজের জীবনের পরগাছাগুলো, যারা আমাদের জীবনে পরগাছার মতো ভূমিকা রাখে, তাদেরকে তাই চিনতে শিখুন এবং নিজের জীবন থেকে তাদেরকে ছেঁটে ফেলতে শিখুন। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো কখনো আপনার সাথে পরগাছার মতো আচরণ করবে না, ট্রিট করবে না। সে নিজেকে খেয়াল রাখতে ভুলে গেলেও সে আপনাকে আপনার মঙ্গলের জন্যে আপনার প্রতি 100-তে 100 ভাগই খেয়াল রাখবে। মানুষটাকে যে যত বেশি লোভ দেখাক না কেন, আপনার থেকে সে আলাদা হবে না। সে মন থেকেই চাইবে আপনি তার সাহায্য নিয়ে একটা ভালো জায়গাতে নিজেকে অবস্থান করান। মানুষটার সাথে আপনার ঝগড়া হতে পারে, মান অভিমান চলতে পারে, তবু সে মানুষটা কখনোই আপনাকে ছেড়ে যাবে না। সেই তো আপনজন, সেই আপনার প্রিয় মানুষ যে আপনাকে সময় দিবে। তার সময় থেকে যথেষ্ট পরিমাণের সময় সে আপনাকে দিবে। স্বার্থ দেওয়া মানুষগুলো ঠকে যায়, কিন্তু তারা প্রতিশোধ নেয় না, তারা ছেড়ে দেয়, ক্ষমা করে দেয়। ঠিক পরগাছা যে গাছটির উপরে বেড়ে ওঠে, সেই গাছ যেভাবে পরগাছাকে ছেড়ে দেয় এবং নিজে নিঃস্ব হয়ে শেষ হয়ে ধ্বংস হয়ে মারা যায়।